নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, shrabanir Swapner Rannaghar এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার রেসিপি গ্রাম্য পদ্ধতিতে সিলভার কার্প machar jhol। চলুন তবে দেখে নেই একেবারে গ্রাম্য পদ্ধতিতে সুস্বাদু এই মাছের ঝোলটি আমি কিভাবে বানাই। চলুন এবার প্রথমেই মাছটা কেটে নিই। এটা আমার বাড়ির পুকুরে প্রায় 1 কেজি ওজনের সিলভার কার্প মাছ। সম্পূর্ণ মাছটা আমার পিস করে কাটা হয়ে গেছে। মাছটা এবার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছটা কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এতে পরিমাণ মতো হলুদ আর লবণ মাখিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর আঁচে কড়াই বেশ ভালোভাবে গরম করে নিয়ে তাতে দিয়ে দেব কিছুটা সাদা তেল। তেলটা বেশ ধোঁয়া ওঠা গরম করে নিয়ে লবণ হলুদ মাখানো মাছ পিসগুলো একে একে দিয়ে ভেজে নেব। মাছ পিসগুলো খুব বেশি কড়া আবার খুব বেশি হালকা করে ভাজবো না, মোটামুটি দু পিঠ হালকা লাল ভাজা হলে তুলে নেব। সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। এবারে কয়েক পিস মাছ আমি তুলে আলাদা রাখবো। এই রান্নাটি করার জন্য এখানে আমি 7 পিস মাছ নিয়েছি। মাছগুলো রাত্রে আমি আরও একবার হালকা করে ভেজে রেখেছিলাম। পরের দিন দুপুরে আঁচে কড়াই বেশ ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেব 1/4 কাপ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে ভেজে রাখা মাছ পিসগুলো আরও একবার হালকা করে একটু ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর 1/4 চা চামচ গোটা জিরে। ফোড়ন ফুটে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। রং পরিবর্তন হওয়া পর্যন্ত পেঁয়াজটা এবারে একটু ভেজে নেব।
কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করার পর পেঁয়াজের রঙটা একটু পরিবর্তন হয়েছে। এবারে এতে দিয়ে দেব ৮-১০ কোয়া রসুন বাটা। রসুনের সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিয়ে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর ১ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাটা তেলে একটু নেড়ে নেব আর দিয়ে দেব ১ টেবিল চামচ আদা ও পেঁয়াজ বাটা। আদা পেঁয়াজ বাটাটা সব কিছুর সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে একটা ছোট্ট সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে স্বাদমতো লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে অল্প মশলার বাটি ধোয়া জল দিয়ে একটু নাড়াচাড়া করে আঁচ মাঝারি করে ২ থেকে ৩ মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। মাঝারি আঁচে ঢাকা দিয়ে ২-৩ মিনিট রান্না করার ফলে টমেটো আর পেঁয়াজ বেশ সুন্দর গলে গেছে। এবারে এতে দিয়ে দেব ১/৪ চা চামচ জিরে গুঁড়ো আর ১/৪ চা চামচ চিনি। চিনি আর জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। মশলার গায়ে বেশ সুন্দর তেল ভেসে উঠেছে। এবারে এতে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের আলু। আলুটাও এবার মশলার সাথে কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলার সাথে আলুটা বেশ ভালোভাবেই কষিয়ে নিয়েছি। মশলার বাটি ধোয়া জল অল্প দিয়ে মাঝারি আঁচে ঢাকা দিয়ে ২ থেকে ৩ মিনিট রেখে দেব। মাঝারি আঁচে ২-৩ মিনিট ঢাকা দিয়ে মশলার সাথে আলুটা বেশ ভালোভাবেই কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব জল। আমি এখানে বড় বাটির ১ বাটি জল ব্যবহার করলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল ব্যবহার করবেন। জোর আঁচে জলটা বেশ ভালোভাবে জাল করে নিয়েছি। এবারে এতে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে ৪-৫ মিনিট জোর আঁচে ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দেব গোটা গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে ২ মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের সিলভার কার্প machar jhol. আশা করি আজ আমার একটু ভিন্ন রকমের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।